ফরজ। সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনুই ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ের টাকনু সহ ধোয়া। বুঝছো? এটা হলো অজুর ফরজ। এবার আসো, কালিমায়ে শাহাদা। আশহাদু আল্লা ইলাহা। এই জায়গায় অনেকে ভুল করে, আশহাদু বলে, কিন্তু আসলে কি আশহাদু হবে? কি হবে? আশহাদু হবে। সাব্বাস। এই জন্য যারা ভুল করবে তাদেরকে এই জায়গাটাতে শিখিয়ে দিবেন। অনেকেই এই জায়গায় ভুল করে, ঠিক আছে? হ্যাঁ, বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার আখেরি রাসূল। এবার আসো, সানা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এই দোয়া, হাদিস, মাখরাজ এবং সূরা, বুঝছো? কালিমায়ে শাহাদা, এই যে সানা, আকাইদ, এগুলো বাসায় সুন্দর করে মুখস্থ করবেন। মনে থাকবে সবার? মনে থাকবে সবার? ঠিক আছে।